হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে মেজর হিস্ট্রি সাবজেক্টের যে টপিকটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে গ্রিক সমাজের নারী। তো আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা ওপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো বলেছে গ্রিক সমাজে নারী। তো এই সম্পর্কে সিমন দা বোভোয়ার একটা বক্তব্য দিয়েছেন যে নারী হয়ে কেউ জন্মায় না, কেউ কেউ নারী হয়ে ওঠে। জন্মলগ্নে সে জানে না সে নারী না পুরুষ। পদে পদে তাকে টিপ পরিয়ে, ঝুঁটি বেঁধে, পুতুল খেলিয়ে এবং রান্নাবাটি ধরিয়ে দিয়ে বাইরে ঘোরা বন্ধ করে অবৈজ্ঞানিক সংস্কারে বন্দি করে ক্রমশ মেয়েলি তথা যে নারী করে কিন্তু তোলা হয় এবং তার সামনে ঝুলিয়ে দেওয়া হয় কোড অফ কন্ডাক্টরের বিধিনিষেধ। তো সিমন দা বোভোয়ার এমন বক্তব্য প্রাচীন গ্রিসে মেয়েদের যে অধিকারের পক্ষে কিন্তু যে প্রশ্নে সত্য ছিল, অধিকারের যে প্রশ্ন সেখানে কিন্তু সত্য ছিল। তো বলা হয়েছে যে পিতৃতান্ত্রিক গ্রিক সমাজে মেয়েরা সর্বদাই কিন্তু মর্যাদা কিংবা অর্থনৈতিক ক্ষমতার বিচারে ছিল দ্বিতীয় শ্রেণীর নাগরিক। গ্রিক লেখকদের বিভিন্ন রচনা এবং গ্রিক মহাকাব্য ইলিয়াড ও ওডেসি থেকে কিন্তু গ্রিক সমাজে নারীদের এমন অবস্থার সম্পর্কে কিন্তু ধারণা পাওয়া গিয়েছিল। তো এথেন্সের যে নারীরা নাগরিক হলে তারা কিন্তু সকল প্রকার রাজনৈতিক অধিকার থেকে কিন্তু বঞ্চিত ছিল। তো এই কারণে কিন্তু ঐতিহাসিক ম্যারু এথেনীয় সমাজকে যে পুরুষদের ক্লাব বলে কিন্তু মনে করেছেন। যেহেতু এথেন্সের নারীরা নাগরিক তো ছিল, কিন্তু সেখানে কিন্তু যে সকল প্রকার যে রাজনৈতিক অধিকার ছিল সেগুলি থেকে কিন্তু তারা বঞ্চিত ছিল। এই কারণেই ঐতিহাসিক ম্যারু এথেনীয় সমাজকে যে পুরুষদের ক্লাব বলে কিন্তু মনে করেছেন। নারীরা সমগ্র জীবনকালে দেখা যায় যে ভীষণভাবে পুরুষদের অধীন এবং পুরুষদের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত ছিল। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে বলেছেন যে স্ত্রী ও সন্তানদের ওপর যে পুরুষের শাসন ও যে কর্তৃত্ব তারাই কিন্তু মানে তারই কিন্তু মঙ্গলের জন্য দরকার ছিল। এ প্রসঙ্গে কিন্তু ক্রিস্টোফার হিলের একটি বিবৃতি মনে পড়ে যায়, মানে ক্রিস্টোফার হিলের একটি বিবৃতি থেকে জানা যায় যে প্রাচীন কিংবা মধ্যযুগীয় যে কোনো সমাজে কিন্তু নারীর সম্পর্কে একটি বিধিনিষেধের মূল কারণ ছিল তার সম্পত্তি, বিবাহের পূর্বে যে সতীত্বের যে একটা আদর্শ, কমার্শিয়াল বিবৃতি সে বহুমূল্যে পণ্য আগেভাগে কিন্তু যে পুরনো হবে না। তো গ্রিকদের ধারণা ছিল যে নারীরা কিন্তু সাধারণভাবে পুরুষের তুলনায় কিন্তু হীন বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে, তাই তাদের যে জীবন সম্পর্কে যে গুরুত্বপূর্ণ সকল সিদ্ধান্ত কিন্তু পুরুষরাই নিয়ে থাকতো এবং নারীর যে নিরাপত্তা নিশ্চিত হতো কিন্তু যে পুরুষের প্রতি তার পালনীয় দায়িত্ব ও কর্তব্যের যে মাপকাঠিতে। নারীদের যে সক্রিয় একটা জীবনযাত্রা ছিল সেটা কিন্তু শুরু হতো তার বিয়ের পরে। বলা হয়েছে যে সাধারণত যে গ্রিসে 14 থেকে 18 বছর বয়সের মধ্যে কিন্তু মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো। তো বৈবাহিক চুক্তির সাধারণ একটা যে শর্ত ছিল সেটা ছিল হচ্ছে পণ, যা সাধারণত 10 মিনা থেকে কিন্তু 50 মিনা পর্যন্ত হতে পারত। বিয়ের পর তার অভিভাবক হতো কিন্তু তার স্বামী, এবং স্বামী মারা গেলে কিন্তু পুত্র বা নিকট কোনো পুরুষ আত্মীয় হতো কিন্তু তার অভিভাবক। তো ইলিয়ান এর যে ভেরিও ইস্তোরিয়া রচনায় রয়েছে যে সক্রেটিসের মতো কিন্তু দার্শনিক ও পুরুষতান্ত্রিকতার গণ্ডি থেকে কিন্তু বেরোতে পারেনি। তাই তো তিনি শোভাযাত্রা দেখতে যে বেরোনো স্ত্রী জানথিপ্পিকে বলেছেন যে তুমি কি বুঝতে পারছো না, তুমি বাইরে বেরোচ্ছ মানেই তুমি দেখবার আগেই কিন্তু লোকে তোমাকে দেখছে। মানে তিনি বলেছেন তুমি কি বুঝতে পারছো না যে তুমি যে বাইরে বেরোচ্ছ সেটা তুমি দেখবার আগেই কিন্তু লোকে তোমাকে দেখছে। তবে সেখানে কিন্তু মেয়েদের অনেকটাই নানা যে সমাজের উৎপাদন এবং সেবার সঙ্গে কিন্তু তারা যুক্ত ছিল বলা হয়েছে। বিশেষ করে তারা কিন্তু উল বোনার কাজে কিন্তু যুক্ত ছিল। উল বোনার কাজে যে মেয়েরা নিযুক্ত হতো সাধারণত তাদের তাল শিওর বই নামে কিন্তু তারা পরিচিত ছিল। এবং এথেনীয় যে নারীরা সম্পত্তির মালিকানার অধিকারী কিন্তু ছিল না, কিন্তু স্পার্টার যে নারীরা ছিল তারা কিন্তু এই অধিকার কিন্তু ভোগ করতে পারত। এখানে তারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে ছিল অনেক বেশি স্বাধীন। পরিশেষে বলা যায় যে এথেন্সের তুলনায় কিন্তু যে স্পার্টার নারীরা ছিল তারা কিন্তু অনেকটা স্বাধীন ছিল। মানে এথেন্সের তুলনায় এথেন্সের নারীরা কিন্তু স্পার্টার নারী সরি এথেন্সের তুলনায় স্পার্টার নারীরা কিন্তু অনেকটা স্বাধীনতা ভোগ করতো, অর্থাৎ অনেকটা স্বাধীন ছিল। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমাদের যে গ্রিক সমাজে নারী এই সম্পর্কে পুরো ক্লাসটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much.